হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি আমার ক্ষেতের টাটকা পুঁইশাক ভাজি। কিছু মানুষকে বারবার সুযোগ দিতে নেই, তারা যতবার সুযোগ পায় ততবারই সহজ সরল মানুষগুলোকে ব্যবহার করে। তো দেখুন, আমার পুঁইশাক খেতে চলে এসেছি। মাশাআল্লাহ, কত সুন্দর পুঁইশাক হয়েছে, টাটকা টাটকা পুঁইশাক। দেখেন, আমি তরতাজা কেটে কেটে নিয়ে নিচ্ছি। তো আসলে নিজের হাতে লাগানোর কোনো কিছু, যে কোনো সবজি বলেন, ফুল বলেন, ফল বলেন, নিজের হাতে লাগালে সেগুলো হলে তার আনন্দটাই কিন্তু আলাদা। তো দেখুন, আমি বাসায় চলে এসেছি। এখন আমি পুঁইশাকগুলোকে সুন্দর করে বেছে কুটে নেব। কিছু কিছু মানুষের কিছু কিছু কথা মনে অন্তরে একেবারে গেঁথে আছে। তো প্রত্যেকটা কথার জবাব অবশ্যই দিব এক সময়, যদি আল্লাহ সেই দিন কোনো দিন সামনে আসে, তাহলে সুদ সমেত ফেরত দেবো ইনশাল্লাহ। তো যাই হোক, সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর এই যে রান্নার ভিডিও করার, আপনাদের সাথে ভিডিও আপলোড করার সময়ই হয়ে ওঠে না। তো অনেক পরিশ্রম করেছি। তো বলবেন এত কী কাজ করলেন? অনেক কাজ করেছি। এই আমার উঠানের মধ্যে একটা রান্নার জায়গা তৈরি করতেছি, যেখানে আপনাদের ভিডিওগুলো শেয়ার করব। সেইখানে যেখানে আমি ভিডিওগুলো করব সেখানে আসলে আমার রুমের মধ্যে সেরকম পরিবেশ পরিস্থিতি কোনোটাই নেই, রুমের মধ্যে ভিডিও কোয়ালিটি ভালো আসে না। তো অনেক দিন যাবতই করব করব ভাবছি, তো বৃষ্টি বাদলের দিনের জন্য করতে পারিনি। তো আজকে 3-4 দিন যাবৎ এই কাজগুলো করতেছি। তো খুব শীঘ্রই আপনাদের সেই ভিডিওটা শেয়ার করব যে আমি কি কি করলাম। তারপরে সেই চুলা বানানো, মাটি উঠানো, সেগুলো প্রসেস করে লেপা পোছা দিয়ে অনেক কাজ, এগুলোর তো আর একদিনে সম্ভব না। তো সব কাজ কাম করে আবার আমার সবজি বাগানটা দেখাশোনা করা, আমার মোটরটা নষ্ট হয়ে গিয়েছে, এদিকে পানি টেনে নিয়ে টিউবওয়েল থেকে তারপরে হচ্ছে আমার সবজি বাগানে পানি দিতে হচ্ছে। মানে বুঝতেই তো পারতেছেন, টেনে টেনে পানি নিয়ে খেতে পানি দেওয়া কতটা কষ্টকর। একা একা পেরে উঠতে পারতেছি না, বাসায় কিন্তু আমি একা, আর কেউ নেই।
আমার হাজব্যান্ড তো এর ধারের কাছেও না, আর ছেলে আপাতত বাসায় নেই, ও মাঝে সাঝে আমাকে হেল্প করে, বাট সব সময় না। পোলাপান মানুষ এখন সব সময় তো আর করতে পারে না, ওরও তো একটু ঘোরাফেরার দরকার আছে। যাই হোক, তো আবার কক্সবাজার গিয়েছে, এখনও বাসায় নেই, সেজন্য আরও আমার কষ্ট হয়ে যাচ্ছে। সারা দিন পরিশ্রম করতে হচ্ছে, কিছুই করার নেই। রান্নার জায়গাটা ঠিক না করা পর্যন্ত আপনাদের সাথে ভিডিও আপলোড সেভাবে দিতে পারতেছি না। এই যে আপাতত যে ভিডিওগুলো দেখতেছেন, আমার রুমের বারান্দার উপরে আমি ইন্ডাকশন কুকার নামিয়ে তারপর হচ্ছে ভিডিও করছি। খুব কষ্ট হচ্ছে আমার, এই যে দেখেন কি অবস্থা, এখন কি করব, কিছুই নাই, কিছুই করার নাই। তো খুব শীঘ্রই আপনাদের সাথে মাটির চুলায় গ্রামে যেভাবে রান্না করে সেভাবেই রান্না করব, সেভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো বলবেন এতদিন কীভাবে, যে আমি সারা বছরই দেখেন আমি ঘরে রান্না করি, রুমের মধ্যে আমার কিচেনে গ্যাসে রান্না করি, ইন্ডাকশনে রান্না করি, আমার অভ্যাস হয়ে গিয়েছে। তো এত বছর তো শহরে ছিলাম, সেখানেও এইভাবে রান্না করেছি। আসলে মাটির চুলায় সেরকমভাবে রান্না হয় না, তবে একটা জিনিস বলতেই হবে, না বললেই না, মাটির চুলায় রান্না করার কিন্তু মজাই আলাদা। তো যাই হোক, মাটির চুলায় রান্না করতে গেলে এখন এত বছরের অভ্যাস তো আর হুটহাট করেই তো আর পরিবর্তন করা যায় না। তো আস্তে আস্তে করে ফেলবো, কোনো সমস্যা নেই। মাটির চুলায় রান্না করতে গেলে মানে আমি একটু হিমশিম খেয়ে যাই। হিমশিম বলতে কি, ওই সব কিছু জোগাড় যন্ত্র করতে করতে আমার প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায় সব কিছু চুলার পাড়ে নিয়ে যেয়ে রান্না করতে, ঠিক আছে। আর রুমের মধ্যে তো মনে করেন যে ইন্ডাকশনে রান্না করলে আমার হাতের কাছে এই সব কিছু আছে, তবে সমস্যা নেই, এটা কোনো সমস্যা না, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। লাকড়ির চুলায় রান্না করতে করতে অভ্যাস হয়ে যাবে, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। তো প্রথম প্রথম অবস্থায় হয়তো দেখা গেছে একটু কষ্ট হবে, তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যাবে। তো আপনাদের জন্য একটু কষ্ট তো আমি করতেই পারি, তাই না? তো চুলায় রান্না করতে গেলে আমি সেভাবে সেই প্রসেস করেই নেব, ওইখানে সব কিছু রেডি করে রাখবো, যাতে আমার খুব একটা বেশি কোনো কিছু টানাটানি না করতে হয়। তো চুলায় রান্না করতে আমার কাছে ভালোই লাগে, একেবারে খারাপ লাগে সেটাও না। তো বাইরে আর এখন তো মনে করেন যে শীতের সময় রোদ্রে বসে রান্না করতে, আগুনের তাই চুলায় রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো লাকড়ির চুলায় রান্না করতে একটা জিনিস খারাপ লাগে, সেটা হলো যে হাঁড়ি পাতিল কালি মেখে যায়। এই কালি সমেত এই হাঁড়ি পাতিল মাজতে খুব খারাপ লাগে। তাছাড়া অন্য কোনো কিছুই আমার খারাপ লাগে না, অত একটা ভালোই লাগে। আর লাকড়ির চুলার রান্না অসম্ভব মজার হয়।
যেটা আপনি গ্যাসের চুলায় বা কারেন্টের চুলায় পাবেন না, এটাই বাস্তব। তো আমার পুঁইশাক ভাজিটা হয়ে গিয়েছে, আমি খাওয়ার জন্য এই যে প্লেটে ভাত নিয়ে নিয়েছি। এখন পুঁইশাক ভাজি নিয়ে নেব। আমার তো শাক ভাজি হলে আর কিছুই লাগে না, জানি না আপনাদের কাছে কেমন লাগে। অসম্ভব মজার লাগে আমার কাছে শাক ভাজি দিয়ে ভাত খেতে। দেখেন আমি গরম গরম ভাত নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি পুঁইশাক ভাজি। আহ কি দারুণ মজা! আর শুকনো মরিচের মধ্যে দিয়েছি ভেঙে, কামড়ে কামড়ে শুকনো মরিচ দিলে তো আরও বেশি মজা লাগে খেতে। আমার শাক ভাজি হলে বিশ্বাস করেন আমার আর কিছুই লাগে না, যদি বলেন শুধু শাক ভাজি দিয়ে খেয়ে নিতে পারবো। আজ তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।